উত্তরাধিকার সম্পত্তি বন্টনের সময়সীমা জানতে চাই না রাসেল ভাইপার সাপ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে বীরধরের সাপ সম্পর্কে কেউ কেউ বলছেন এগুলো মেরে ফেলা উচিত কেউ কেউ বলছেন সাপত্যা করা উচিত না কারণ সাপের বীজ সাপের বিষ দিয়ে ওষুধ তৈরি হয় প্রশ্ন হলো সাপত্তার বিধান কি। হাজি সাহেবগন মোয়ালেম বা এজেন্সির জমজমের পানি সরবরাহ করছেন হাজির সাহেবগণকে মোয়ালেম্বা এজেন্সি জমজমের পানি সরবরাহ করেছেন এই পানি না খেয়ে কোনো হাজির সাহেব যদি দেশে নিতে চান সেটা ঠিক হবে কিনা চলুন তাহলে আর দেরি না করে প্রশ্ন উত্তর আলোকিত ভ্রমণে আমরা প্রবেশ করি ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো প্রশ্ন আমার সামনে আছে অহিদুর রহমান আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন উত্তরাধিকার সম্পত্তি বন্টনের সময়সীমা জানতে চাই অনেকে এটাকে খুব একটা গুরুত্ব দেন না বন্টন করবে করবে বলে গড়িমসে করে সময় পার করে দেন এবং এতিমের হক ভোগ করতে থাকেন এই সমস্যাটা আমাদের সমাজে ব্যাপক আশা করি বিষয়ে কথা বলবেন ভাই ওহিদুর রহমান বাবা মা কিংবা ভাই বোন কিংবা স্ত্রী স্বামী যে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার ওয়ারিসদের কর্তব্য হলো দ্রুততার সাথে মৃত ব্যক্তির কোনো ওসিয়ত থাকলে সেটিকে কার্যকর করা তার দাফন কাফনের ব্যবস্থা করা এবং তার পরপরই তার উত্তরাধিকার সম্পদ বন্টনের উদ্যোগ নেওয়া আমাদের দেশে উত্তরাধিকার সম্পদ বছরকে বছর পরে থাকে বন্টন করা হয় না অবন্টিত থাকে এটা অনুচিত কাজ বিশেষ করে এই কাজ থেকে অনেক অন্যায়ের দুয়ার উন্মোচন হয় কারণ বছরকে বছর যখন সেটি বন্টন হয় না তখন যাদের গায়ের জোর বেশি থাকে তারা সেগুলোকে দখল করার সুযোগ পায় যারা দুর্বল তারা আস্তে আস্তে তাদের যে অধিকার সেটি থেকে তারা বঞ্চিত হয়ে যান তাদের অধিকার থেকে একসময় তাদেরকে পরিপূর্ণ বঞ্চিত করে দেওয়া হয় এবং বিশেষ করে মৃত ব্যক্তির ওয়ারিসদের মধ্যে কেউ যদি এতিম থাকে তাহলে সেক্ষেত্রে ইয়েতিমদের সম্পদ বক্ষণের যে ভয়াবহতা করেন যেটাকে নিজের পেটে আগুন প্রবেশ করানোর সাথে তুলনা করা হয়েছে সেই অপরাধটি নানাভাবে সংগঠন হয়ে থাকে আর এই কারণে একজন বিচক্ষণ একজন দায়িত্বশীল একজন মুসলমান হিসেবে আমাদের কাজ হবে যে আমাদের প্রিয় কোনো ব্যক্তি যার ওয়ারিস আমরা আমাদের রক্ত সম্পর্কীয় কোনো ব্যক্তির মৃত্যুর পর তার দাফন কাফন তার ওসিয়তের কার্যকর করার পরপর ঋণ থাকলিটা পরিশোধ করার পর পরই দ্রুততার সাথে তার পরিত্যক্ত সম্পদ বন্টন করা মৃত্যুর পর দ্রুততার সাথে যদি পরিত্যক্ত সম্পদ বন্টন করা হয় তাহলে সেক্ষেত্রে সমাজের এক শ্রেণী মানুষ বলেন যে লোকটা মরে সারলো না এখনই তার সম্পদ ভাগাভাগিতে লেগে গেছে তার আত্মীয়স্বজনরা এটাকে সমাজ খারাপ চোখে দেখে তো সমাজের এই খারাপ চোখে দেখাটাকে আমলে না নিয়ে বরং যত বিলম্ব হবে তত এখানে পরস্পরের অধিকার নষ্ট হওয়ার ব্যাপার থাকবে সেটি মাথায় রেখে দ্রুততার সাথে এই উত্তরাধিকার সম্পদ বন্টন করাই হলো কর্তব্য যদি কোনো ফ্যামিলিতে উত্তরাধিকার সম্পদ বন্টন একটু পরে হলেও কেউ কারোর প্রতি কোনো প্রকার হক নষ্ট হওয়ার কোনো আশঙ্কা না থাকে অথবা এতিম কোনো শিশু না থাকে ওয়ারিসদের মধ্যে সেরকম কোনো রিস্ক না থাকে ভাই বোনরা নিজেরা স্বেচ্ছায় তাদের সম্পদগুলোকে যৌথ রেখেছেন এবং তাদের মধ্যে বোঝাপড়া আছে সরিয়ার নিয়ম অনুযায়ী তারা বাবা মার রেখে যাওয়া সম্পদ বা মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদকে তারা বন্টন করবেন এখন তার যে লভ্যাংশ বা তার সেখান থেকে প্রাপ্ত যে সম্পদ সেটা তারা বন্টন করছে এরকম যদি হয় যে তারা তাদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে এবং কোন প্রকার জলম কেউ কারোর প্রতি করছে না শরীরের নিয়ম অনুযায়ী করছে তাহলে সেটা জাহেজ আছে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ফেলে রাখার এই কালচারটা মোটে ভালো কালচার নয় এবং দ্রুততার সাথে বন্টন করা উচিত যদিও শরীয়ত এক্ষেত্রে নির্দিষ্ট কোনো সময় বেঁধে দেয়নি যে এতদিনের মধ্যেই বন্টন করতে হবে তবে যত দ্রুত সম্ভব এগুলো বন্টন করে ফেলাটাই হলো বিধেয় এবং উত্তম মাহমুদুল হাসান লিখেছেন রাসেল ভাইপার সাপ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে বীরধরের সাপ সম্পর্কে কেউ কেউ বলছেন এগুলো মেরে ফেলা উচিত কেউ কেউ বলছেন সাপ হত্যা করা উচিত না কারণ সাপের বীজ সাপের বীজ দিয়ে ওষুধ তৈরি হয় প্রশ্ন হলো সাপ বিধান কি। দেখুন যে কোনো জীবজন্তু মানুষের উপদ্রবের কারণ যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটিকে হত্যা করা এই দৃষ্টিকোণ থেকে যায় আছে না জায়েজ কোনো কাজ নয় তবে উপদ্রবের কারণ না হলে অযথাই কোনো প্রাণীকে দেখেই হত্যা করতে উদ্যত হওয়া বা হত্যা করতে চাওয়ার ভিতরে কোনো কল্যাণ নিহিত নেই আমাদের সমাজে অনেকে আছেন বেশ অনেকগুলো প্রাণী দেখলে অযথাই সে প্রাণীকে হত্যা করা বা উত্তক্ত করা এটা করে মজা নেওয়ার চেষ্টা এক ধরনের মানুষ করে থাকেন যেটা একেবারে গর্হিত কাজ প্রত্যেকটা প্রাণীকেই দয়া এবং মায়া দেখানো ইসলামের শিক্ষা তবে হ্যাঁ কোনো প্রাণী বিষধর কোনো প্রাণীর উপদ্রব থেকে আমরা বাঁচতে চাচ্ছি আমাদের ফসল হানি করছে আমাদের ডিস্টার্ব করছে নানাভাবে কষ্টের কারণ হচ্ছে তাহলে সেক্ষেত্রে সেগুলোকে হত্যা করা সম্পূর্ণ জায়েজ আছে তারই অংশ হিসাবে ধর কোনো সাপ যদি হত্যা করার প্রয়োজন হয় যেটি আমাকে কামড় দিতে পারবে বা অন্য কাউকে কামড় দিতে পারে বা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে সেই জায়গা থেকে হত্যা করতে চাইলে সেটি জায়জ আছে তবে সাপের অনেক সাপ আছে যে সাপগুলো মূলত জিন সাপের আকৃতি ধরে থাকে শয়তান সাপের আকৃতি ধরণ কথাও বিভিন্ন হাদিসে বর্ণিত আছে এক্ষেত্রে যদি সে জিন হয়ে থাকে সে যেন চলে যায় এই মর্মে তিনবার বলে তারপর যদি তার অনিষ্ট থেকে বাঁচার জন্য হত্যা করার প্রয়োজন হয় হত্যা করার জায়েজ আছে সে মর্মে হাদিসে ভাবনা রয়েছে তার মানে কোনো সাপ যদি যে কোনো জিন যদি সাপের আকৃতি ধারণ করে থাকে তাহলে সে নিজ দায়িত্বে চলে যাবে যদি আপনি তিনবার তাকে বলে থাকেন আর যদি না যায় তাহলে সেক্ষেত্রে সে জীর্ণ বরং প্রকৃতই সাপ সেটি আপনি জেনে তাকে চাইলে হত্যা করতে পারেন যদি তার ক্ষতি থেকে আপনি নিজে বা অন্য কাউকে বাঁচার প্রশ্ন থাকে আর যদি সেরকম কোনো প্রশ্ন না থাকে যেটি বললাম যে অহেতুকই যে কোনো প্রাণী হত্যা করার ব্যাপারে শরীরে আমাদেরকে উৎসাহ দেয় না আর সাপের বীজ দিয়ে ওষুধ তৈরির কথা যেটি বলছেন যে বন্য সাপ দিয়ে সাধারণত ওষুধ বানানো হয় বলে আমার জানা নেই ওষুধ বানানোর জন্য আলাদা খামারে সাপ পোষা হয় পালিত হয় সেখান থেকে সেগুলো থেকে ওষুধ করা হয় অথব এই বন্যা রাস্তাঘাটে খালে বিলে চলা সাপ ধরে ধরে তারা করা হয় না এগুলো মানুষের উপদ্রবের কারণ হলে সেগুলোকে ক্ষতির কারণ হলে সেগুলোকে হত্যা করাতে শরীর দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে নিষেধাজ্ঞা নেই তবে ওই যে মূলনীতি মাথায় রাখতে হবে যে অহেতুক কোনো প্রাণীকে হত্যা করা বা দেখলেই সেটাকে দাঁড়িয়ে বেড়ানো অথবা উত্তক্ত করা অনেক প্রাণী ক্ষেত্রেই আমাদের সমাজে অনেককে দেখা যায় এগুলো করে তারা মজা পেয়ে থাকেন যেটা অনুচিত এবং নির্মমতা কিছুটাও মোহাম্মদ আবু তালেব আপনি লিখেছেন হাজির সাহেবগঞ্জ মোয়াল্লিম্বা এজেন্সির জমজমের পানি সরবরাহ করছেন হাজির সাহেবগণকে মোয়াল্লিম বা এজেন্সি জমজলের পানি সরবরাহ করেছেন এই পানি না খেয়ে কোনো হাজির সাহেব যদি দেশে নিতে চান সেটা ঠিক হবে কিনা সম্পূর্ণ ঠিক আছে কোন মোয়াল্লিমকে আহ কোনো হাজির সাহেবকে তার মোয়াল্লিম সৌদি কর্তৃপক্ষ অথবা এজেন্সির তরফ থেকে ছোট ছোট জমজলে মানে পানি দেওয়া হলো পান করার জন্য দেওয়ার পরে এটার মালিক তিনি তার পানি এটা না খেয়ে যদি রেখে দেন দেশে নিয়ে আসতে চান তিনি অন্য পানি খান সেটা এখন তার ব্যাপার সেটা জায়জ আছে বিমানে পরিবহন করার ক্ষেত্রে এটা যদি সেফটির সাথে নিরাপত্তার সাথে আনা হয় যে অন্যের লাগেজ বা নিজের লাগেজ সেখান থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে না সেরকম দায়িত্বশীলতার সাথে যদি কেউ আনতে চান সেটা আনতে পান তার ব্যাপার যদিও সাধারণত বিমান কর্তৃপক্ষ থেকে নির্দেশনা থাকে এগুলো না আনার জন্য কারণ এতে পানি বোতল ফেটে অন্যদের বা নিজের মালামাল ক্ষতিগ্রস্ত হতে পারে সেই জায়গা থেকে তো সেরকম আশঙ্কা থাকলে সেটা করা উচিত হবে না কারণ আমি এমন কোনো কাজ করা জায়েজ হবে না যে কাজ দ্বারা আমি নিজে কিংবা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হতে পারি না বিশেষার সালাম বলেছেন লাদরারা ওলাদরারা নিজে কিংবা অন্য কারোর ক্ষতি করার কোনো সুযোগ ইসলামে নেই অতএব সেটি যদি আশঙ্কা থাকে তাহলে জায়জ নয় তবে নিজ দায়িত্বে যদি সেটাকে তিনি খুব ভালোভাবে যথাযথভাবে সংরক্ষণ করে আনেন যে এটি অন্য কারোর বা নিজের কোনো জিনিসপত্র নষ্ট হওয়ার কারণ হবে না তাহলে সেক্ষেত্রে সেটি নাজায়জ হওয়ার কোনো কারণ নেই বিশেষ করে মোয়াল্লব বা এজেন্সি কিংবা সৌদি গভর্নমেন্ট যে পানি দিয়ে থাকেন হাজিদেরকে রুমে রুমে হোটেল হোটেল অন্য সময় ছোটো ছোটো বোতল সরবরাহ করে সব ক্ষেত্রে দেয় যে সবাই তাও না যদি এরকম দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনি নিয়ে আসাটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়